100% সেল হবে ইনশাআল্লাহ। আজকে এমন এক বাজেট রাখবো বাইকে, প্রতিটা বাইকে 35,000 রাখবো, 42,000 রাখবো, 35, 30 করে দিলাম জান না ভাই, আজকেও ইনশাল্লাহ সেল হবে, অনেক সেল, অনেক সেল। সিডি ডিলাক্স 42,000 টাকায়, 42,000 টাকায় সিডি ডিলাক্স। হাঙ্ক 45-এ, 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 আজকে 40 করে দিলাম, 40। লাইভে কে কোথা থেকে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখি আমরা কতজন জয়েন হয়ে গেছি। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকে কিন্তু ভাইজান অসংখ্য বাইক, অসংখ্য বাইক, অসংখ্য বাইক ভাই, আজকে প্রত্যেককে নিয়ে নিয়ে লাইভ করবো। বাদন ভাই, কার কি বাইক পছন্দ সেই সম্বন্ধে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, ওইটা ভালো করে দেখানোর চেষ্টা করবো। সিডি ডিলাক্স মাত্র 42,000 টাকায়, হিরো স্প্লেন্ডার প্লাস 35,000 টাকায়, ডায়ান 30,000 টাকায়, বাজাজ প্লাটিনা 45,000 টাকায়, এখানে ভিক্টোরার শুধু 35,000 টাকায়, টিভিএস মেট্রো 46,000 টাকায়, টিভিএস মেট্রো 30,000 টাকায়, এখানে মেট্রো 36,000 টাকায়, টিভিএস মেট্রো 36,000 টাকায়, মেট্রো প্লাস পেয়ে যাবেন আজকের অফার, আজকে 68 বাই 60, 55 করে দিলাম আজকে নতুন কালেকশন। নেন ভাই, 55 করে দিলাম ভাই আজকে, এটাও 55। ডিসকভার নেন ভাই, ডিস্ক ব্রেকের ডিসকভার ভাই, সামনের চাকাটা দেখেন কি অবস্থায় আছে, দেখছেন ভাই? ভাই লেকচার দিলে কাম হবে না, কথায় কাজে এক থাকতে হবে। আজকে 55 না 50 করে দিলাম ভাই, অফার হবে ইনশাল্লাহ, কঠিন অফার হবে 50,000 টাকায় ভাই। লাইভে আসলে মন চায় খালি অফার দিয়ে, অফার দিয়ে, উড়ে দিল অফার। 50,000 টাকায় ডিসকভার। এখানে আরো একটা ডিসকভার শুধু 45,000 টাকায়। এখানে একটা ডিসকভার আছে নতুন কালেকশন 50,000 টাকা, আজকে এটাও 50 করে দিলাম ভাই। ভাই সবগুলা বাইক ইনশাল্লাহ আজকে সীমিত প্রাইসে থাকবে। আজকে এটাও 55 না, আজকে এটাও 50 করে দিলাম। যান ভাই, নেন নেন ভাই, কন্ডিশন দেখেন ভাই, পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এটাও 50, ডিসকভার 45,000 টাকায়। এখানে পালসার আছে 55,000 টাকায় পালসার ভাই, একদম টিপটপ কন্ডিশনের পালসার, নাম্বার করা আছে 55,000 টাকায়। সিবিজেড এক্সট্রিম 55,000 টাকায়, সিবিজেড এক্সট্রিম 55। এখানে আরো একটা পালসার নাম্বার করা শুধু 68,000 টাকায়, শুধু 68,000 টাকায়। অ্যাপাচি আরটিআর 70,000 টাকায় ভাই, নতুন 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 আসছে ভাই, শুধু 70,000 টাকায়। স্ট্যান্ড করা বাইক কিন্তু ভাই এটা শুধু 70,000 টাকায় স্ট্যান্ড করা বাইক ভাই। এগুলো ভাই মাঝে মাঝে পরে ভাই, এগুলো সবসময় আসে না। জামা কভার লাগাই দিছি ভাই, এটাও শুধু 70,000 টাকায়। এখানে অ্যাপাচি আরটিআর আরো একটা শুধু 65,000 টাকায় আরটিআর, 65, 65, 65, 65। ভাই কে কোথা থেকে জয়েন আছেন কমেন্ট করেন ভাই। ফ্রি বাইকের ড্র কিন্তু আছে, অবশ্যই ফ্রি বাইক জিতে লাইভ শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে, ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। অ্যাপাচি আরটিআর 75,000 টাকায়, গোড়া মার্কা আরটিআর 80,000 টাকায়, এখানে আরটিআর শুধু 70,000 টাকায়, 70,000 টাকায়, 40,000 টাকায় আরটিআর ভাই। এই এখানে দেখেন না ভাই, আরো একটা নতুন কন্ডিশন আরটিআর আসছে ভাই 85,000 টাকায়, 85,000 টাকায়, 85,000 টাকায়। Offer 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 offer. আজকে এটা 82 করে দিলাম, শুধু 82, 82 ভাই। এখান থেকে দেখাই যায় ভাই, ভাই হাঁটতে পারতাছি না ভাই শোরুমে এত বাইক। এই যে হন্ডা লিভো নেন না ভাই, 65,000 টাকায় হন্ডা লিভো, এটি দিয়ে দিই অফার একবারে 65,000 টাকায় হন্ডা লিভো, হন্ডা লিভো 65,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনের বোল্ট দেখেন ভাই 85,000 টাকায়। এখানে বোল্ট 78,000 টাকায়। এরপরে আরেকটা বোল্ট আজকের অফার এটা 85,000 টাকায়। আজকে এটা 82 করে দিলাম, আজকে এটা 82, এটাও 82, এটাও 82। এখানে আরেকটা বোল্ট শুধু 70,000 টাকায় ভাই, শুধু 70, শুধু 70। বেনেলি আরকেএস নেন ভাই, টিপটপ কন্ডিশনের আরকেএস 42,000 টাকায়। এখানে আরো একটা আরকেএস আজকে এটাও 48,000 টাকায়, 46,000 টাকায় ভাই আরকেএস ভাই। শেয়ার করেন ভাই ফ্রি বাইকের জন্য, অবশ্যই ফ্রি বাইক জিততে শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে, ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। 40,000 টাকা আরকেএস, এখানে 50,000 টাকা আরকেএস। হাউজিং K4 নেন ভাই 45,000 টাকা হাউজিং K4। এখানে আরকেএস 42,000 টাকায়। এখানে গ্লামার নেন শুধু 62,000 টাকায়। এখানে গ্লামার 48,000 টাকায়। ডিসকভার আজকে শুধু 50,000 টাকায়। সিবিজেড এক্সট্রিম 55,000 টাকায় আজকে সিবিজেড এক্সট্রিম, নাম্বার করা কিন্তু ভাই, এগুলো ডিজিটাল নাম্বার ভাই। হাঙ্ক পেয়ে যাবেন আজকে ধামাকা অফার 40,000 টাকায় হাঙ্ক, এখানে 45,000 টাকায় হাঙ্ক, 46-এ হাঙ্ক, আজকে এটাও 45, আজকে এটাও 45, 45, 45, 45, 40। প্রতিটা বাইক কিন্তু ইনশাল্লাহ নাম্বার করা। আমাদের এখানে ভাই প্রতিটা বাইকের ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি পাবেন 100%, পেপারসের গ্যারান্টি 100%। কিন্তু ভাইজান যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই ভাই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই, এই বাইকগুলাই আমরা আপনাদের মতনই কারো কারো কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। কিন্তু আপনারা আমাদের এখানে এসে প্রতিটা বাইক মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। হন্ডা সিবিআর 1,40,000 টাকা হন্ডা সিবিআর, 78,000 টাকা লিফান কেপিআর, 78,000 টাকা লিফান কেপিআর আজকে 70,000 টাকায়, আজকে এটা 65 করে দিলাম ভাই। লিফান কেপিআর 70,000 টাকায়। কারিশমা না ভাই শুধু 55, 55। ডিসকভার কেবি আছে এটাও 55,000 টাকায়। আজকে আর কে আর 70,000 টাকায়, আর কে আর 75,000 টাকায়। ইয়ামাহা ফেজার, হ্যাঁ ইয়ামাহা ফেজার 75,000 টাকায়। অরিজিনাল R15 75,000 টাকায়। ভার্সন 1 72,000 টাকায়। এফজেড ভার্সন 1 68,000 টাকায়, 68,000 টাকায় ভার্সন 1 ভাই। এই প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা ইনশাল্লাহ, নাম্বার করা। এখানে আরো একটা, এটা আজকে 68 ভাই। এইটা দেখেন না ভাই 75,000 টাকায় ভাই, একদম টিপটপ কন্ডিশনে আছে ভাই। আমার কথাই তো হবে না, আপনি আসবেন প্রতিটা বাইক ইনশাল্লাহ চালিয়ে ভালো লাগলে তারপর কিনবেন, শুধু 75,000 টাকায়। SYM একদম নতুনের মতন SYM যাদের লাগবে অনলি এক পিস SYM 50,000 টাকায়। সিবিএস ব্রেকিং এর রোডমাস্টার রেপিডো 60,000 টাকায়। এটা কিন্তু ভাই ডাবল ডিস্ক, এটাই 60 দিলাম, 60। 70,000 টাকায়, এটাও ডাবল ডিস্ক। 50,000 টাকায় UM, 50,000 টাকায় এপ্রিলিয়া। নাইট রাইডার পেয়ে যাবেন ধামাকা অফার 40,000 টাকায়। আজকে এটা 38 করে দিলাম ভাই। এটা কত দেওয়া ছিল? 55 না 50 করে দিচ্ছি, 48 করে দিলাম এটা আজকে 48,000 টাকায়। এই নেন ভাই 45 করে দিলাম স্কুটি 45-এ। ফিউশন ভাই শুধু 22,000 টাকায়। সেলফি স্টারের টার্বো 35,000 টাকায়। এখানে টার্বো শুধু 28,000 টাকায়। 25,000 টাকায় বুলেট, আজকে এটাও 25,000 টাকায়। ধামাকা অফারে ফ্যাশন 25,000 টাকায়, শুধু 18,000 টাকায় ফ্যাশন।
ভাই ভার্সন 2 শুধু 68,000 টাকায় ভার্সন 2, এখানে 60,000 টাকায় ভার্সন 2। ভাই পাগলাই তো চলতেছে। 60 60 60 60।
দোষ নাই বড় ভাই। না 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 ভাই, আপনি না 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 দোষ একেবারে তাবে দিতে হইব, তাবে তাবে মাত্র 65 তে।
ভাই ভাই জোস দিয়েছি। না না না, তাপ ভাই মুখে থাকলে হবে না, তাপ থাকতে হবে দামে, তাপ দামে থাকতে হবে।
সব সময় ভাই 65,000 65,000 মাত্র
দিলাম, দিছি 65, দিছি দিছি 65।
দুইটা বাকি।
কত কত দিতাম কোন?
আজকে 98 দিয়ে দেন।
98 জান দিছি, 98 দিছি।
জিক্সা দিতে পারবেন না 90 90।
জিক্সার 90, 88-তে দিছি, 88-তে।
কি কোন ভাই? ভাই আপনার লাগে পারতাম না ভাই, আপনার লাগে পারতাম না।
জিক্সার 1,40,000 টাকা জিক্সার ভাই, একদম টিপটপ কন্ডিশনের জিক্সার যাদের লাগবে, শুধু এক পিসি আছে ভাইজান, শুধু 1,40,000। এখানে 4B 1,08,000 টাকায় 4B, number করা আছে, ঢাকার নাম্বার, আজকে 1,08,000 ডিজিটাল নাম্বারে 4B। এখানে আরো একটা 4B ভাই, একদম টিপটপ কন্ডিশনের 4B, digital number, ঢাকার নাম্বার, 43 সিরিয়ালের বাইক, আজকে 1,15,000, 1,12,000 করে দিলাম নেন ভাই এটা। এখানে আরো একটা 4B ভাই, 1,08,000, শুধু 1,08,000 ভাই। ভাই ফ্রি বাইক দিতে অবশ্যই ভাই শেয়ার কিন্তু ভাই বাধ্যতামূলক, শেয়ার না দেখে ভাই কারো কমেন্ট ইনশাল্লাহ নিব না। এখানে দেখেন ভাই আজকে এটা তো ভাই আর কত দামাকা দিন ভাই, এরকম একটা বাইক, এটা ভাই লাইভে আমি আর দেখবো ভাই এটা বিরক্ত বোধ করতেছি, মানে এরকম একটা বাইক মানে লাভারদের চোখে মনে এটা পড়তেছে না। কত দিচ্ছি ভাই জানেন? শুধু 55,000 টাকায়, শুধু 55,000 টাকায়। এই যে ভাই এটা শুধু 30,000 টাকায় দিচ্ছি, 30। এখানে 52,000 টাকায় ইউএম, এখানে ভাই 25,000 টাকায়, 25,000 টাকায় নাম্বার করা, 25,000 টাকায় নাম্বার করা। ডাবল এক্সেল ম্যাকজেট 35,000 টাকায়, আজকে এটাও 35,000 টাকায়। রানার চিতা 48, 45, 40-এ আজকে নেন না ভাই, এটাও শুধু 24,000 টাকায়, আজকে এটাও শুধু 24,000 টাকায়, আজকে 26,000 টাকায়, 25 করে দিলাম। আজকে নেন না ভাই 40,000 টাকায়, 40। মাইলেজের রাজাগুলো দেখাই ভাই, মাইলেজের রাজা, যারা যারা বেশি মাইলেজ চাচ্ছেন প্রতি ভিডিওতে আমি বলে দিই এই বাইকগুলো সম্বন্ধে। শুধু 18, শুধু 18,000 টাকায় ভাই, 20,000 টাকা থেকে 2,000 টাকা ডিসকাউন্ট করছে, শুধু 18,000 টাকায়। এখানে আরো একটা 25,000 টাকায় টিভিএস এক্সেল, এক্সেল, এক্সেল। কার কাছে এতগুলো এক্সেল আছে আমি জানি না ভাই, কারণ আমাদের এখানে আরো অনেক ছিল, শুধু আর 5টা আছে আজকে শুধু 25। ইতিহাস রেকর্ড দাম 25,000 টাকায় টিভিএস এক্সেল, 28,000 টাকায় টিভিএস এক্সেল। এখানে আছে 25,000 টাকা এক্সেল, 30,000 টাকা এক্সেল, 25,000 টাকা এক্সেল, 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 এক্সেল। ভাই কি পরিমাণ বাইক দেখাইছি, নতুন কালেকশন তো লাইভে দেখছেন, অনেক নতুন কালেকশন। ভাই আমার টাকা নাই, টাকা না থাকলেও ভাই আমি আপনাকে একটা আশ্বাস দিতে পারবো, আমাদের এখানে ফ্রিতে বাইক দেওয়া হচ্ছে প্রতি সপ্তাহে, ফ্রি বাইক দেওয়া হচ্ছে আপনাদেরকে উপহার স্বরূপ। ফ্রি বাইক জিততে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনাদের ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। আর আমাদের লোকেশনটাও বলে দিচ্ছি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি বাসে এখন সব তো ডিজিটাল আপডেট। আপনি সরাসরি মাধবদী বাস স্টেশন চলে আসতে পারবেন। কাউন্টার বাসে আসেন বা টিকিট কেটে আসেন বা যেভাবে আসেন সরাসরি মাধবদী বাস স্টেশন চলে আসতে পারবেন। মাধবদী বাস স্টেশন নেমে ২০ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। যাই হোক ইনশাল্লাহ আজকের মতন এই পর্যন্তই আমাদের লাইভ ছিল। আগামীকালকে ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো। ফ্রি বাইকের ড্র তো প্রতিদিনই আছে, আজকেও কিন্তু অলরেডি ফ্রি বাইকের ড্র হয়ে গেছে। আগামীকালকেও ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র হবে। যারা আমাদের টপ ফ্যান আছে, যারা আমাদের ভিডিও সবসময় ইনশাল্লাহ শেয়ার কমেন্ট করে, তারা ইনশাল্লাহ আমরা এমনিতেই অন্য অন্য ভিডিও শেয়ার করা ছাড়াই তাদের নাম নিয়ে নিই। অনেক সময় তাদের জন্য হঠাৎ অনেক উপহার চলে আসে। কারণ একবার দেখেছেন যা ফ্রি মোবাইলের ক্ষেত্রে আমাদের টপ ফ্যান যারা ছিল শুধু তাদের নাম নিয়ে আর কারো নাম না নিয়ে কিন্তু আমরা ড্র দিয়েছিলাম, মোবাইল ফোন উপহার স্বরূপ দিয়েছিলাম। যাই হোক আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।